আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি আমার ছেলে মোটামুটি এখন সুস্থ। তো এই তো আজকে আমি ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। তো আমরাই তো বাজার থেকে কিছু কেনাকাটা করছি। তো তরমুজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে আর অনেক মিষ্টি হয়েছে। আর এই শাকটা কে কে চিনেন অবশ্যই জানাবেন। তো এখানে আমি রান্না বান্না করব, এই কারণে সব কিছু আয়োজন করে নিছি। তো শাকটা এখানে ভাপ দিতে বসাই দিলাম। আর এখানে আমি মুরগির চামড়া দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে তেজপাতা, দালচিনি, এলাচ দিয়ে আর 3টা লবঙ্গ দিছি। দিয়ে এটা পেঁয়াজ দিয়ে এখন আমি ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সাইড করে এখানে আমি আদা, রসুন আর জিরা সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও আমি হালকা তেলে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে এটা পেঁয়াজের সাথে আমি আরও একটু ভেজে নিছি। নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ। আমি মরিচটা একটু বেশি দিচ্ছি, ঝাল খেতেই ভালো লাগছে যেহেতু ঠান্ডা। তো দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো পানি, যেহেতু মশলাটা লেগে যাচ্ছে এই কারণে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেহেতু লবণটা আমি পেঁয়াজ ভাজার সময় অল্প দিয়ে নিছিলাম। তো দিয়েই তো এখন আমি মুরগির চামড়াটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। তো আজকে বাসায় কোনো ইফতারি বানাবো না, ইফতারিটা বাহির থেকে আনা হয়েছে। তো এই তো দেখেন আমি ঢাকনা খুলে বারবার করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি, আস্ত রসুন। রসুনটা বেশি দিলে খেতে ভালো লাগে। তো এই তো এখানে আমি কিছু কাঁচামরিচও কেটে নিছি। নিয়ে অনেক সময় কষানোর পরে এখন আমি আলুটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। নিয়েই তো অল্প একটু পানি দিয়ে দিছি। দিয়ে এখানে থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি অল্প আছে ভাজতেই থাকবো। তো ভাজতে ভাজতে হালকা হালকা লাল লাল হয়ে আসবে, তখন নামিয়ে নেব। এ তো আমার হয়ে গেছে ভাজিটা। এখানে আমি এখন শাকটা ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
তো আমার বাসার পাশেই কাজ চলতেছে বিল্ডিংয়ের, আপনারা একটু শব্দ পেতে পারেন। তো প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখবেন। তো এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে রসুন দিয়ে, এখন আমি শাকটাও দিয়ে দিব। তো শাক ভাজিটা অনেক মজা হয়েছিল। তো এই পাশে আমি সব কিছু পরিষ্কার করে নিছি। এখন আমি রাত্রের খাবারটা খেয়ে নেব আর ভিডিওটাও শেষ করব। চাইলে সবাই এভাবে মুরগির চামড়া ভাজি করে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।